আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরাফাত, পড়াশোনা করতেছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের এগ্রিকালচার ফ্যাকাল্টিতে। দেখতে দেখতে তোমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ডেট দিয়ে দিছে এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা খুবই সন্নিকটে আসছে। তোমরা যারা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে পরীক্ষা দিবে, সেই ডি ইউনিটের জন্য তোমাদের বায়োলজি প্রস্তুতি অনেকটাই ভালো থাকে, আবার অনেকের অনেকটাই ভালো থাকে না। তো যাদের ভালো থাকে না কিন্তু পরীক্ষা দিবে তাদের জন্য এই ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে, এবং যারা পরীক্ষা দিবে ভালো প্রস্তুতি আছে তাদের জন্য আরও ভালো হবে, কারণ তুমি এই চ্যাপ্টারগুলোকে একটু এক্সট্রা করে গুরুত্ব দিবে। আমি আজকে কথা বলবো তুমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে, JU D ইউনিটের বায়োলজিতে এমন চারটা চ্যাপ্টার পড়লে যেখান থেকে তুমি 22-এর উপরে মার্ক শুধু পাবা, 22-এর উপরে তোমার মার্ক কমন থাকবে, এমন চারটা চ্যাপ্টার নিয়ে আমি কথা বলবো, যে চারটা চ্যাপ্টার থেকে ম্যাক্সিমাম 22টা প্রশ্ন, মানে বুঝতেছো প্রায় 24টা প্রশ্ন বা 25টা প্রশ্নের মতো এই চারটা চ্যাপ্টার থেকে আসে। কোন সেই চারটা চ্যাপ্টার, যেই চ্যাপ্টারগুলো থেকে এত পরীক্ষা প্রশ্ন আসে বা এই চ্যাপ্টারগুলো থেকে কেন আসে? তুমি বিগত বছরগুলোর প্রশ্ন দেখলে এই চ্যাপ্টারগুলোর সম্বন্ধে আইডিয়া পেয়ে যাওয়ার কথা, কারণ এই চ্যাপ্টারগুলো থেকে এত বেশি পাশাপাশি প্রশ্ন হয়। আমি যদি প্রথম চ্যাপ্টারটার নাম বলি সেটা হলো উদ্ভিদ শারীরতত্ত্ব। জেনে অবাক হওয়া যে এই উদ্ভিদ শারীরতত্ত্ব হলো বোটানির নবম চ্যাপ্টার। এই নবম চ্যাপ্টার থেকে কখনো কোনো বছর 8টা প্রশ্ন হয়, আবার কোনো বছর 9টা প্রশ্ন হয়। মানে চিন্তা করা যায় একটা চ্যাপ্টার থেকে 8 থেকে 9টা প্রশ্ন হয়, যেটা সত্যি অবাক করা একটা বিষয়। তো এটা তুমি যদি একটু খোঁজ নাও তাহলেই দেখবা, বা একটু যদি ঘাটাঘাটি করো তাহলেই দেখবা যে বিগত বছরের প্রশ্নগুলা সম্বন্ধে একটু আইডিয়া চলে আসবে। 21 বার সেশনে দেখবা যেন 8টা প্রশ্ন আসছে, এর আগের সেশনে 9টা প্রশ্ন আসছে। এরপরে যে চ্যাপ্টারটা ইম্পর্টেন্ট সেটা হলো প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস। আমাদের জুলজির প্রথম চ্যাপ্টারটার নাম হলো প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস। কখনো 6টা কখনো 7টা করে প্রশ্ন হয় এই চ্যাপ্টার থেকে। তার মানে দেখো এই দুইটা চ্যাপ্টার মিলে মোটামুটি 15-16টার মতো প্রশ্ন কমন চলে আসে, 15-16টা। এরপরে দেখো ভাইয়া কোষ বিভাজন, এখান থেকে ম্যাক্সিমাম টাইমে 4টা প্রশ্ন হয়, কখনো কখনো ভাগ্য ভালো থাকলে 5টা, তবে 5টা খুব একটা দেয় না, বেশিরভাগ টাইমে 4টা প্রশ্ন দিয়ে থাকে। তার মানে তুমি কোষ বিভাজন থেকে প্রায় কয়টা প্রশ্ন কমন পাবা? 4টা প্রশ্ন কমন পাবা। এরপরে ভাইয়া কোষ ও কোষের গঠন, কোষ ও কোষের গঠন, এই চ্যাপ্টার থেকে আরো 4-5টা প্রশ্ন কমন পাওয়া যায়। তার মানে দেখো এই চারটা চ্যাপ্টার থেকে তুমি প্রায় 25 মার্ক কমন পেয়ে যাচ্ছ ভাইয়া। এটা কিন্তু অনেক বড় একটা মার্ক। তুমি যদি একটু ভালো মতো বায়োলজির প্রস্তুতি যদি তোমার খারাপও থাকে, তুমি যদি এই ইউনিটে পরীক্ষা দিবা ডি ইউনিটে দিবা না এমন চিন্তা করে থাকো, বা ডি ইউনিটে ফর্ম তুলছো কিন্তু পরীক্ষা প্রস্তুতি নেই, তুমি এই চারটা চ্যাপ্টার পড়লেও তোমার এত বেশি কমন চলে আসবে। কোশ্চেন কিন্তু খুব বেশি যে কঠিন হয় এমন না বিষয়টা।
এখন আমি একটা বিষয় এটা নিয়ে কথা বলার আগে আরেকটা বিষয় নিয়ে তোমাদের সাথে একটু কথা বলে আসি। সেটা হলো যে তোমরা জানো যে তোমরা অনেকেই হয়তোবা মেডিকেলে ব্যর্থ হওয়ার পরে তোমরা অনেকেই হয়তোবা কৃষিগুচ্ছের প্রস্তুতি নিয়েও শুরু করছো, কারণ যেহেতু কৃষিগুচ্ছ বা অনেক শিক্ষার্থীকে দেখা যায় যে আমাদেরকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়, বিভিন্ন সুযোগ, বিভিন্ন মেডিকেল, শেষের দিকের মেডিকেল, সে একদম টপ ডেন্টাল, এগুলো সব কিছু ছেড়ে কৃষি বিশ্ববিদ্যালয়গুলোতে চলে আসে। কেন চলে আসে? কারণ কৃষি সেক্টর, কৃষি সব কিছু এখন অনেক বেশি বিস্তৃত, যার ফলে দেখা যায় যে সব কিছু ছেড়ে সবাই কৃষি চলে আসে এই 4 বছর পরিশ্রম করে ভালো জব সিকিউর করার জন্য, ভালো একটা সামনের লাইফটা অনেক সুন্দর করে কাটানোর জন্য। সবাই কি করে, বেশিরভাগ টাইমে মানুষ দেখা যায় যে কৃষিকে বেছে নেয়। জাহাঙ্গীরনগরে প্রথম, জাহাঙ্গীরনগর ডি ইউনিটে প্রথম সবাই পড়তেছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। এই এত এত শিক্ষার্থী এই বেছে নেয় সেই কাঙ্ক্ষিত কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা 12 এপ্রিল। আমাদের সবচেয়ে বহুল কাঙ্ক্ষিত আমাদের পূর্ণাঙ্গ কোর্স কৃষিগুচ্ছ প্লাস ভার্সিটি পূর্ণাঙ্গ কোর্স 3.0, এটা হলো আমাদের সবচেয়ে জনপ্রিয় কোর্স মেসনের। এই স্পেশাল কোর্সটা জনপ্রিয় হওয়ার একমাত্র কারণ হলো যে এখানে সবাই আমরা বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের টপার দ্বারা এটা পরিচালিত হয় এবং এই কোর্সের মধ্যে আমাদের মেন্টর হিসাবে থাকবে কৃষিগুচ্ছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, টপ 10-এর সবাই। এই ছাড়াও তোমাদের প্রত্যেক সপ্তাহে থাকবে, দেখো 1-to-1 mentorship এটা তো থাকেই, এবং টপ প্রত্যেক সপ্তাহে থাকবে একটা করে গাইডলাইন সেশন, যেখানে কৃষিতে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং টপ 10-এর সবাই গাইডলাইন দিবে তোমাদেরকে। ডাউট সলভিং ক্লাস প্রত্যেক সপ্তাহে একটা করে হবে doubt solving class. Mainly class সংখ্যা হলো 80টার উপরে, এক্সামের সংখ্যাটা হলো 100টার উপরে। এবং তোমাদের সবচেয়ে বড় ব্যাপার হলো যে সেকেন্ড টাইমারদের জন্য এখানে আলাদা কেয়ার থাকে। এখানে যারা সেকেন্ড টাইম দিবে, সেই সেকেন্ড টাইম দিয়ে যারা টপ করছে তারাই তাদেরকে আলাদা গ্রুপে আলাদা কেয়ার করে থাকে। এবং সবচেয়ে বড় যে বিষয়টা সেটা কি, যেটা বলাই হয় নাই, সেটা হলো যে এখানে তোমার যে মেন্টরশিপ প্রোগ্রামটা থাকবে, তোমার অনেক সময় দেখা যায় যে তুমি যেহেতু মেডিকেল মিস করছো, যদি আরও দু একটা জায়গায় মিস করো তখন তোমার মেন্টাল অবস্থা অনেক বেশি ডিপ্রেস হয়ে যাবে। তখন তোমাকে আসলে কি করা লাগবে, তখন তোমাকে আসলে যেই জিনিসটা সবচেয়ে বেশি প্রয়োজন হবে সেটা কি একটা সাপোর্ট। ওই সাপোর্টটা নেওয়ার জন্য তোমাকে হেল্প করবে সে মেন্টরদেরকে আমরা কি করব, তোমাদেরকে ভাগ করে দিব মেন্টরদের আন্ডারে 100 জন 200 জন এরকম আলাদা আলাদা করে কি করব, ভাগ করে দিব। ওই ভাগ করে দেওয়ার ফলে তুমি যার আন্ডারে পড়বা, তোমরা 100 জন যার আন্ডারে পড়বা তার সাথে তুমি যে কোনো টাইমে যোগাযোগ করতে পারবে ফোনের মাধ্যমে। তার মানে তাকে যখন তুমি সামনে থেকে পাবা তখন অনেক কিছু আরও ক্লিয়ার হয়ে যাবে। এই দেখো, এই ছাড়াও আমাদের এই কোর্সের মধ্যে থাকবে কোর্স ম্যাটেরিয়ালস হিসাবে agri plus varsity special suggestion book, এগুলো সব বই আকারে তোমার বাসায় পৌঁছে যাবে। Agri booster math book, T shirt এবং ওএমআর বুক, এত কিছু পাচ্ছ। এই কোর্সের ক্লাস শুরু হবে কবে? ক্লাস শুরু হবে আগামী 10ই ফেব্রুয়ারি এবং কোর্স ফি হলো তোমরা জেনে খুশি হবা যে এত কিছু পাচ্ছ এবং এই কোর্সের মাধ্যমে কৃষি তো ভালো মতো কভার হবে এবং তারপরে ভার্সিটির যত ধরনের কার্যক্রম, ভার্সিটিতে তোমাকে গুচ্ছর জন্য যা যা করা দরকার আমরা সব কিছু করাবো, কারণ গুচ্ছের একটা ভালো সময় পাওয়া। এবং তার পাশাপাশি তোমাদের যে রাজশাহী ইউনিভার্সিটি পরীক্ষা প্রস্তুতি কভার হয়ে যাবে এবং চট্টগ্রাম ইউনিভার্সিটি প্রস্তুতির জন্য আমরা কাজ করব। তার মানে এইটার কোর্স ফি রাখা হয়েছে মাত্র 2299 টাকা। তবে খুশির সংবাদ হলো যে প্রথম 300 জনের জন্য অফার হলো 1799 টাকা। তো যারা এই 300 জনের মধ্যে থাকতেছ, প্রায় বেশিরভাগের সিট শেষ, কিছু সংখ্যক সিট বাকি আছে। যারা এই 1800 টাকার কোর্সটা পেতে চাও তাহলে অবশ্যই অবশ্যই দ্রুত এনরোল করতে হবে। এবং কি করতে হবে বলো তো ভাইয়া, এই যে দেখো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আরও বিস্তারিত জানতে চাইলে মেসেজ দিবে, ঠিক আছে? অথবা প্রথম কমেন্ট চেক করেই তুমি এই জিনিসটা করতে পারবে। এরপরে যেই জিনিসটা নিয়ে আমি একটু কথা বলবো সেটা কি, সেটা হলো যে এই চারটা চ্যাপ্টারে তোমাকে অনেকাংশ মার্ক কি করবে, পরিবর্তন নিয়ে আসবে, তোমার চান্সও পাওয়া অনেকটা ইজি হয়ে যাবে। তার মানে কি ভাইয়া যে কথাগুলো বলছে এগুলো মাথায় রাখবে এবং যারা কোর্সে ভর্তি হতে চাও প্রথম কমেন্টটা দেখবে এবং এনরোলমেন্ট করে ফেলবে। এবং যারা আরও বিস্তারিত জানতে চাও হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সাবস্ক্রাইব করতে ভুলবা না। ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে আসতেছে, আর কি টাইপের ভিডিও চাও কমেন্ট করে জানিয়ে দাও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।